আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এপিসোডটি হতে পারে আপনার জন্য নাজাতের ফয়সালা। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে শুরু করে একশোতম পর্ব পুরোটি শুনে বুঝে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন বছর পর যখন বিপুল সংখ্যায় নারী ও পুরুষ ইসলামে প্রবেশ করতে লাগলেন এবং মানুষের মধ্যে বিষয়টি আলোচনা হতে থাকে, আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, প্রকাশ্যে মানুষের নিকট সত্যের বাণী পৌঁছে দিন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নির্দেশ পালন করতে লাগলেন এবং মক্কার সাফা পর্বতে আরোহণ করে কুরাইশ গোত্রসমূহের নাম ধরে আহ্বান করতে লাগলেন। যখন কুরাইশের সমস্ত গোত্র একত্রিত হলো, তখন তিনি প্রথমত সকলকে জিজ্ঞাসা করলেন যে, আমি যদি তোমাদিগকে এই সংবাদ প্রদান করি যে শত্রু বাহিনী তোমাদের উপর লুটতরাজ করবে, তাহলে তোমরা কি আমার সত্যতা স্বীকার করবে? তা শুনে সকলে এক বাক্যে বলে উঠল, নিশ্চয়ই আমরা আপনার সংবাদ সত্য বলে বিশ্বাস করব, কারণ আমরা আজ পর্যন্ত আপনাকে মিথ্যা বলতে দেখি নাই। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদিগকে এই সংবাদ প্রদান করতেছি যে তোমরা যদি তোমাদের বাতিল ধর্ম বিশ্বাস পরিত্যাগ না করো, তাহলে আল্লাহ তাআলার শক্ত আযাব তোমাদের উপর এসে যাবে। কোনো মানুষ তার নিজের কওমের জন্য আমার আনিত উপহার থেকে উত্তম কোনো উপহার আনে নাই। আমি তোমাদের জন্য ইহকাল পরকালের কল্যাণ ও পরিত্রাণ গ্রহণ করে এনেছি। আল্লাহ তাআলা আমাকে হুকুম করিয়াছেন যে আমি যেন তোমাদিগকে এই কল্যাণ ও পরিত্রাণের দিকে আহ্বান করি। আল্লাহর কসম, আমি যদি সারা দুনিয়ার মানুষের নিকট মিথ্যা বলতাম, তবুও তোমাদের নিকট মিথ্যা বলতাম না, আর সারা দুনিয়ার মানুষকে ধোঁকা দিতাম, তবুও তোমাদিগকে ধোঁকা দিতাম না। সেই মহান পবিত্র সত্তার কসম, যিনি একক এবং যার কোনো শরিক নাই, আমি তোমাদের প্রতি বিশেষভাবে এবং সারা বিশ্ববাসীর প্রতি সাধারণভাবে আল্লাহর রসুল ও পয়গম্বর হিসেবে আগমন করেছি। এ দাওয়াত ও তাবলিগের দ্বারা এমনিভাবে অব্যাহত ছিল। আরবরা যখন জানতে পারল যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহিতে তাদের মূর্তিগুলির রহস্য উদ্ঘাটন করে দেওয়া হয়েছে এবং মূর্তি পূজারীদের অজ্ঞতা প্রকাশ করে দেওয়া হয়েছে, তখন তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা শুরু করে দিল। তাদের একটি দল তার চাচা আবু তালেবের নিকট এসে বলল যে তিনি যেন তাকে এ ধরনের কথা বলতে বিরত রাখেন এবং তার সাহায্য ও সহযোগিতা ছেড়ে দেন। আবু তালেব সুকৌশলে তাদেরকে জবাব দিয়ে দিলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সত্যের কালেমা বিপুল উৎসাহে উদ্দীপনার সহিত প্রসার করে যেতে লাগলেন এবং মূর্তি পূজা হতে মানুষদেরকে বাধা দিতে থাকলেন। আরবরা যখন অধৈর্য হয়ে পড়ল, তখন আবার আবু তালেবের নিকট এলো এবং অত্যন্ত কঠোরতার সাথে তার নিকট দাবি জানালো যে আপনি হয়তো আপনার ভাতিজাকে বিরত রাখুন, নতুবা আমরা আপনার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হব যতক্ষণ না দুই দলের ধ্বংস হয়ে যাবে। এবার আবু তালিবও চিন্তায় পড়ে গেলেন। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এ ব্যাপারে আলাপ আলোচনা করলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সম্মানিত চাচা, আল্লাহর কসম, আরবের মূর্তি পূজারীরা যদি আমার ডান হাতে সূর্য ও বাম হাতে চন্দ্র রেখে দেয় এবং চায় যে আমি আল্লাহর কালিমা তার মাল্লুকের নিকট পৌঁছাতে দিতে বিরত থাকি, তথাপি কখনো আমি তা মেনে নিতে প্রস্তুত না যতক্ষণ না আল্লাহর সত্য দিন মানুষের মধ্যে বিস্তার লাভ না করবে, অথবা আমি এই সংগ্রামে নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করব না। আবু তালেব যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখলেন, তখন বললেন, আচ্ছা যাও, তুমি নিজের কাজ চালিয়ে যেতে থাকো, আমি তোমার সাহায্য সহযোগিতা থেকে কোনো সময় বিরত হব না। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।